প্রজন্ম চত্বর। তো আমার সামনে এখন যিনি আছেন উনি ফরিদউদ্দিন মাসুদ, কিশোরগঞ্জের শোলাকিয়া মসজিদে, শোলাকিয়ার যে বড় জামাত হয় ঈদের জামাত, সেই জামাত ইমামতি করেন। উনি একটু আগে এসে এখানে সংহতি প্রকাশ করেছেন, আমরা তার সঙ্গে কথা বলবো।
আমি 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 ফরিদউদ্দিন মাসুদ, সুলাইকা ঈদগাহ ময়দানের ইমাম, সর্বশ্রেষ্ঠ ঈদগাহ। আমি এর পক্ষ থেকে এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি এবং সকল রাজাকারদের, বিশেষ করে গুলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা, এটা স্পৃহা আমাদের। কারণ এরা শুধু মানবতার বিরুদ্ধে অপরাধ করে নাই, এরা ইসলামের বিকৃতি সাধন করে ইসলামের বিরুদ্ধে অপরাধ করেছে। সুতরাং এদের এদের ফাঁসি ছাড়া দ্বিতীয় কোনো দাবি আর হইতে পারে না, দ্বিতীয় কোনো শাস্তি হইতে পারে না। সুতরাং হ্যাঁ।